জাকাত যাদের ফরজ হয়েছে আল্লাহর রাস্তায় জাকাত দিয়ে দেন জাকাত দিবেন না এটাও জাহান নামে যাওয়ার অন্যতম কারণ ওই সম্পদগুলোকে এভাবে গলানো হবে গলিয়ে মুখে গালে পার্শ্ব দেশে চামড়ায় লাগিয়ে দেওয়া হবে নাও না সেটা তবায় আছে না কোন সুরায় তবায় জাকাত দিতে হবে কেউ যদি জাকাতকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে কেউ যদি জাকাতকে অস্বীকার করে কি হয়ে যাবে কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ ফরজ নামাজ মানি জাকাত মানি না কি হয়ে যাবে কাফের হয়ে যাবে এখন আমার কথা হচ্ছে ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে জাকাত জাকাত যদি ঠিকঠাক মতো দিতেন বাংলাদেশে একটা দরিদ্র মানুষও খুঁজে পাওয়া যাইতো না এটা গাল গল্প না এটাই বাস্তবতা কিন্তু আমরা সেটা বাস্তবায়ন করতে পারি নাই পারছি না আমার কথা শোনেন ভাই বাংলাদেশে এমন অনেক মানুষ আছে হাজার হাজার যাদের জাকাত যদি আপনি কালেক্ট করতে পারেন সমাজে একটা দরিদ্র মানুষ খুঁজে পাওয়া যাবে না এমন একজন মানুষের জাকাত দিয়ে আপনি একটা গ্রামের মানুষে খাওয়াইতে পারবেন মিলস মালিক জাকাত দেয় না গার্মেন্টস এর মালিক অনেক জাকাত দেয় না ফ্যাক্টরি মালিক জাকাত দেয় না অনেকে কানাডায় বাড়ি ঘর করতেছেন এখানে জাকাত দেন না আছে না এরকম জাকাত না দিলে ইসলামের খুঁটি থেকে নাম কাটা পড়ে গেল ইসলামের ভিত্তি কয়টা পাঁচটা না তা ওহিদের পরে কি সালাত না চলতের পরে কি জাকাত তারপরে না রমাদান এবং হজ তাই না বিষয়টা আল্লাহবাক আমাদেরকে ইসলামের এই পাঁচটা পিলারের অন্যতম পিলার জাকাতের উপর আমল করার তফিক দান করেন কটা বললাম ভাই আটটা নয় নাম্বার হচ্ছে জাকাত যাদের ফরস হয় না আচ্ছা জাকাত সম্পর্কে দুটা কথা জাকাত কিন্তু সোনারও জাকাত আসে রূপারও জাকাত আসে এই গবাদি পশুরও জাকাত আসে আবার কৃষি জমিরও কিন্তু জাকাত আসে কৃষি জমির ফসলের কি হয় জাকাত আসে ওটাকে ওসর বলা হয় আমরা অনেকে জানিও না

এই সুরার ষাট নাম্বার আয়তে জাকাতের আটটা খাত বর্ণিত আছে এই যে কোনো খাতে আপনি দিতে পারেন তবে আমার পরামর্শ দিনের রাস্তায় ফি সাবিল্লা এগুলোতে জাকাত দিলে ভালো হবে আত্মীয়দেরকে দিলে ভালো হবে মিসকিনদেরকে দিলে ভালো হবে চান আল্লাপ তৌফিক দান করে তো এটা হলো আট নয় নম্বর হচ্ছে নয় না আট আট শেষ হল নয় নাম্বার নয় নাম্বার জাকাত ছাড়াও আমরা বেশি বেশি দান সৎকা করবো চল রমজানে বেশি বেশি সৎকা করবেন বেশি বেশি সৎকার মানে সদাকার এমন ক্ষমতা আছে যে আপনার তাকদিরে মনে করেন একটা বিপদ লেখা আছে মনে করেন একটা বিপদ আছে আপনি এখানে সৎকা করছেন সৎকা করছেন সৎকা করছেন এই সদাকার ওসিলাতে আল্লাহ পাক এই বিপদটা দূর করে দিতে পারে একটা রোগ হয়েছে বিপদে পড়ে গেছেন এখন যদি গোপনে গোপনে সৎকা করতে থাকেন এবং ওই ওসিলায় আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এই সদকার ওসিলায় আমার এই বিপদটা তুমি কাটায় দাও আল্লাহ কাটাই দেবে চান সৎকার এমন ক্ষমতা আছে তবে এটা ঢাকঘর পিটায় না যত পারেন গোপনে গোপন হ্যাঁ প্রকাশ্যেও দেওয়া যায় গোপনে দেওয়া উত্তম গোপনে দেখি কি উত্তম প্রকাশ্যেও দেওয়া যাবে কোনো সমস্যা নেই আমরা সজাগা দিব বেশি বেশি চেষ্টা করবো আত্মীয়র হক দেওয়ার আত্মীয়দেরকে দেওয়ার জন্য প্রতিবেশী আমাদের সমাজের এতিম আমাদের সমাজের বিধবা আমাদের সমাজের মিসকিন ভালো ভালো জায়গা সৎকার করবে ঢাকা শহরে দেখা যায় অনেক সময় আমরা গাড়ি নিয়ে যাই গাড়ির সামনে গ্লাসে নক করে টাকা আছে আল্লাহর আসতে কিছু দেন কে জানি হাদিসটা ভিক্ষুক শিখাইছে কোন হাদিস জানেন যে আল্লাহর কারো কাছে কিছু চাইলে ফিরাইতে হয় না আল্লাহর ওয়াস্তে যদি কেউ আপনার কাছে কিছু চায় যে আল্লাহর ওয়াস্তে ভাই আপনার কাছে আমি দশটা টাকা চাচ্ছি থাকলে দেন তাহলে এটা ফিরাইতে হয় না বেচারা আল্লাহর আসতে চাইছে আমি ফিরাবো কেন আল্লাহর দোহাই দিছে তো প্রত্যেকটা ভিক্ষুক দেখবেন চাই আল্লাহর ওয়াস্তে দেন সেটা নিয়ে গাজা খাক আর কি করে করবো আল্লাহর আসতেই চাচ্ছে অনেক সময় দেখা যায় অনেক ভিক্ষুকের ফ্ল্যাট আছে ঢাকায় কি আছে আর আমরা ভালো থাকি যারা দেই তারা ভালো থাকি ওই ভিক্ষুকের ফ্ল্যাট আছে সুহান আল্লাহ প্রতারণা যুগ প্রতারণা যুক্ত বোঝার বুদ্ধি নাই কোথায় দিলে ভালো হবে এই জন্যে বাছাই করে করে সৎকা করবেন দিনই খাত দিনই খাতগুলোতে বেশি সৎকা করবেন আল্লাহ বাক্ত অফিন আর সবচেয়ে ভালো হয় আমার পরামর্শ সবচেয়ে ভালো হচ্ছে আত্মীয়দেরকে দিবেন এখানে আপনি দুইটা নাকি পাবেন কয়টা এক আত্মীয়র হক রক্ষা করলেন হকাদায় করলেন তার নাকি সৎ করলেন এটার নাকি আছে আবার আত্মীয়র সম্পর্ক বজায় রাখলেন সুসম্পর্ক বজায় রাখলেন এটা আরেকটা নাকি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বিশাল এবাদত মানে এটা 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 তো রাহেম এটা আল্লাহ পাকের আরসের সাথে ঝুলে থাকে যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে পাক তাকে রক্ষা করবেন আত্মীয়তার সম্পর্ক যে নষ্ট করে দেয় আল্লাহ এই কেটে ফেলবেন এটাকে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করতে হয় না আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী জাননাতে যায় না এটা আত্মীয়তার সম্পর্ক রক্তের সম্পর্ক যারা মানে কেটে ফেলে তারা জান্নাতে যাবে না তো প্রিয় ভাইয়েরা আমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবো চল্লাহ আর আত্মীয়তার মধ্যে সবাই একরকম হয় না এক এক মানুষ এক এক বুঝে কেউ হয়তো আলট্রা মডার্ন কেউ এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি মডার্ন ঠিক আছে কেউ দিনের কাছেও নাই কেউ নাস্তিক এরকম আছে তো নাকি তা আপনি সৌজন্যমূলক সম্পর্ক বজায় রাখবেন সালাম কালাম বিনিময়ে আসলে মেহমানদারি করা সৌজন্যমূলক সম্পর্ক কি করবেন বজায় রাখবেন আল্লাহ আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন ওটা বলছি আটটা নয় নয়টা দশ নম্বর হচ্ছে ভাই রোজা রেখে বেশি বেশি করবেন কি করবেন বলেন রোজা রেখে বেশি বেশি ইস্তেকফারের সবচেয়ে ছোট্ট বাক্যটা হচ্ছে আস্তা হফিরুল্লাহ ও আতু কি বললাম বলেন আস্তা উফিরুল্লাহ ও আচু হুইলাই এইটুকু পারা যাবে না দিনে কমপক্ষে একশো বার কতবার দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার আরো বেশি পারলে আরও ভালো ওই যে হিস্টুল মুসলিম একটা বই আছে না বা কিতাব জিকির খিতাব আল আসকার এমন অনেক বই পাওয়া যায় এই বইগুলা কিনবেন ওখানে দেখবেন অনেক জিকিরাজগার দেওয়া আছে দৈনন্দিন জিকিরাজগার দেওয়া আছে তাজবি তালিল দেওয়া আছে সকাল সন্ধ্যার মাসনুম দোয়াগুলো দেওয়া আছে এগুলো মুখস্থ করেন কিছু হলেই হুজুর দোয়া করে দেন হুজুর ফুদিয়ে দেন হুজুর পানি পরা দেন আগে হুজুরের উপর ডিপেন্ডেন্সি কেন আপনার নিজে আল্লাহর কাছে চাওয়া শিখেন শেষদায় গিয়ে আল্লাহকে বলেন আল্লাহ আমার অসুস্থ আমি অসুস্থ আমাকে সেপা দাও শেষদায় গিয়ে বলেন আল্লাহ আল্লাকে বলেন আল্লাহ আল্লাহ আল্লাহকে বলেন ইয়া শাফি ইয়া আল্লাহ ইয়া রহমান ইশফিনী আমাকে শেফা দান করেন আগে আল্লাহর সাথে কথা বলা শিখেন তাই না ভাই তারপরে যদি তারপরে দোয়া নিবেন পানি পরাও নিতে পারেন ঝাঁ ফুক নিতে পারেন সেটা আছে বৈধতা অবশ্যই এটাও ঠিক আছে কিন্তু আগে আপনি আল্লাহকে চিনতে শিখেন বেশি বেশি রোজা রেখে ইস্তেক ফার করবেন তৌফিক দান করেন আমিন একটা বইয়ের বলেছে ইসুল মুসলিম আল আসকার এরকম অনেকগুলো বই আছে বাজারে এগুলো কিনে বাসায় মুখস্থ করার চেষ্টা করেন আল্লাহ পাক্ত ওফিকের আয়াত করেন বলে আমিন কটা বললাম দশটা এগারো নাম্বার আসলে আমার মার্কিংটা উল্টা পাল্টা তো বুঝতে পারতেছে ঠিক আছে এগারো নাম্বার হচ্ছে শোনেন এগারো নাম্বার হচ্ছে দেখেন কোরআন খুলবেন দেখবেন প্রথমে রোজার প্রসঙ্গ যেখানে আসছে কুতিবা বা সিয়াম সেখানে আগে আসছে সিয়ামের কথা তারপরে আসছে শাহরুর রহমদান ফিহিল কোরআন কোরআনের কথা তারপরে আবার আসছে ওয়াইদা সাহেকা ইবায়দি আন্নি ফাইনি করিফ দোয়া করার কথা সুফান আল্লাহ কিসের কথা প্রথমে আসছে রোজা রাখার কথা তারপরে কোরআনের কথা তারপরে আল্লাহর কাছে কি করার কথা দোয়া করার কথা যখন তোমার তোমার যখন আমার বান্দারা তোমাকে জিজ্ঞাসা করে যে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে واذا سالك عبادي عني বলো ফাইনি করিব আমি কাছেই আছি উজিবু দাওয়াত দাঈদা দাআন দোয়া করে যখন দোয়া করে আমি তার দোয়া শ্রবণ করি সুবহানাল বলছি আমি তার দোয়া শুনি অতএব সেও যেন আমার কথা শুনে সুফান এবং আমার প্রতি ইমান নিয়ে আছে তাহলে রোজা রেখে বেশি বেশি কি করব বুঝে ফেলছেন কি বলেন দোয়া করবেন কোরআনের পরে কিসের কথা আসছে রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে রোজা রেখে দোয়া করা কেমন করে ফেরত দিবে আল্লাহর জন্য আমরা না খেয়ে আছি তাই না আল্লাহ পাকের মায়া হবে না দয়া হবে না আমার বান্দা না খেয়ে আসে আমার বান্দা পানি ত্যাগ করছে আমার বান্দা স্ত্রী সহবাস ত্যাগ করছে হালালগুলো ছেড়ে দিয়েছে আমার জন্যে তা আমি আমি কেন তার দোয়া অবশ্যই আল্লাহ পাকে উপযুক্ত মনে করলে দোয়া কবুল করবেনি করবে ইনশাআল্লাহ দোয়া করার পদ্ধতি জানতে হবে আরাম খাওয়া যাবে না শরিক করা যাবে না বেদাত করব না ইনশাল্লাহ দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করবো নবী সালিম আসসালামের প্রতি দরুদ করব ঠিক আছে দোয়া কবুলের সময়গুলো করব ইনশাল্লাহ দোয়া কবুল হব আল্লাহ আমাদেরকে রোজা রাখা অবস্থায় বেশি বেশি দোয়া করার তহফিক দান করবে কটা হচ্ছে এগারো বারো নম্বর হচ্ছে রমজান মাসে তারাবির নামাজ জামাতে পড়ব কি বললাম বলেন রমজান মাসে সলাতারাবি জামাতে পড়বো এখন আমি আরও তিনটা কথা বাড়াই দিচ্ছি কেউ হজম করতে পারলে করেন যদি না করতে পারেন বদ হয়ে যায় কিছু করার নাই বদ যদি হয়ে যায় পরে আমাদের সাথে মাদ্রাসা এসে বসেন কিতাবপত্র খুলে দেখাবো কথা হবে ইনশাল্লাহ ঠিক আছে অনলাইন গরম করার দরকার নাই রমজান মাসে আমরা তারাবীর নামাজ পড়বো ইনশাল্লাহ জামাতে কোথায় জামাতে ইনশাল্লাহ এক দুই নম্বর তারাবীর নামাজ পড়বো বিশ রাগাত কত রাগাত বিশ জাকাত আর যদি বলেন যে আমি ভাই কম পড়ি পড়েন আপনি বাসায় কোনো সমস্যা নাই আপনি আপনার মতো করে বাসায় পড়েন কোনো সমস্যা নাই যদি উমর রদি আল্লাহ হু এর উপর আমল করে থাকেন আমার আমল করতে কোনো সমস্যা নাই যদি উসমান রদি আল্লাহ হু দুই আজান চালু করে থাকেন তাহলে আমার আমল করতে কোনো সমস্যা নাই ওই যে হাদিসটা বলেছিলাম প্রথমে কে নাজাদ প্রাপ্ত ফেরকা আমি আর আমার সাহাবিরা যার উপরে আছি আর্কারিস কি আইলাই কুমভি সুন্নতি ওয়া সুন্নতি খোলাফা এ রশিদিন না মেহেদীন তোমাদের উপর অবধারিত হচ্ছে ওয়াজিব হচ্ছে আমার সুন্নতকে আঁকড়ে ধরা এবং আমার সাহাবিদের সুন্নতকে কে আঁকড়ে ধরা কার কার সুন্নত আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার সাহাবিদের সুন্নতকে আঁকড়ে ধরো খোলাফা রাশেদার সুন্নতকে আঁক ধরো যারা মেহেদীন হেদায়তপ্রাপ্ত মিম্বাহাদী আমার পরে সাহাবাহাম যদি কিছু চালু করেন আমল করতে কোনো দোষ নাই বরং এটাই হচ্ছে সুন্নতের আরও শ্রেষ্ঠ অনুসরণ কারণ আমি তো ওমরের চেয়ে বড় হইতে পারবো না পারবেন তাহলে আমি তো উসমানের চেয়ে দিন বেশি বুঝি না তিনি যদি দুই আজান চালু করতে পারেন তাহলে আমি তাকে বেদাতি বলতে পারি না আহ যদি আমি তাকে তাকে এভাবে শব্দ প্রয়োগ করা হয়েছে বাংলাদেশে উসমান রদিয়াল্লাহর মানুষ যদি দুই আজান চালু করে থাকে ওটা বেদাত হয়ে গেছে না বলেন না সাহাবিরা কিছু চালু করলে যদি বেদাত হয় তাহলে তাহলে আর শূন্যত হবে কি তাহলে সুনটা হবে তাহলে এ ব্যক্তি এরকম কথা যদি কেউ বলে থাকে তাহলে তার উচিত হবে এখনই রুজু করে ফিরে আসা হটকারী অহংকারিতা অহংকার না করা হটকারিতা না করা এখন ইস্তেকা করে করে ফিরে আসা আল্লাহ মাফ করে দিব ইনশাল্লাহ আর এর উপর হটকারিতা থাকে না ওসমান আনহু যদি দুই আজান চালু করে থাকে তিনি ভুল করেছেন তিনি বেদাত করেছেন রুজুবিল্লা বিশ্বাস করেন সাহাবিদেরকে এভাবে কটাক্ষ করলে। আন্ডারস্টিমেট করলে এভাবে কথাবার্তা বললে সানের খেলাফ কথা বললে ইমানও চলে যেতে পারে আমরা নবীকে মানব সাহাবিদের মানদণ্ডে সাহাবিদের বুঝের উপর আমাদের বুঝ না বুঝাতে পারতেছি আমার নবীকে মানবো অবশ্যই মানবো কার মাধ্যমে কাদের মধ্য দিয়ে সাহাবাদের তরিকার মধ্য দিয়ে সাহাবাদের তরিকা আমি কি ধাবাস করে পাবো তবে এই লাগবে তবে তবে এই লাগবে এই সিলসিলা মেনটেন করে আমাকে মানতে হবে কোরআন এবং হাদিস তো সবার পাশে আছে আপনাকে যদি আমি এখন বলি ক্রিপ্টো কারেন্সি হালাল না না হারাম আপনি কি বের করে দিতে পারবেন এখন আমাকে পারলে আপনারা আরো পনেরো বিশ বছর করতে হবে তারপরে যারা এগুলো নিয়ে গবেষণা করে তাদের কাছে আসতে হবে জিজ্ঞাসা করতে হবে বলতে হবে তারা ফতোয়া দিলে মানতে হবে তোমরা আহলে আহ জিজ্ঞাসা করো আহ আলিমদেরকে জিজ্ঞাসা করো যে বিষয় তোমরা জানো না তাহলে আমাদের সমাজে এরকম অনেক ফেতনা চলতেছে অনলাইনে এই ফেতনাগুলো অনেক বেশি আর ইয়াং ছেলেপেয়েরা এখন দিন শেখে অনলাইন থেকে এরা দিন মাদ্রাসায় এসে শিখতেছে না স্পেশালি যারা জেনারেল লাইন থেকে আসছেন তাদের সমস্যা আরও বেশি এবং তারা অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন তাই আমি রিকোয়েস্ট করব কথা অন্যদিকে নিয়ে না আমি আপনার দুশ্বন না আমি আপনার বন্ধু শুভাকাঙ্ক্ষী আপনাদেরকে ওলামায়েরাম সহমত আইসা দিন শিখতে হবে অ্যাপস থেকে দিন শিখবেন না অ্যাপস থেকে একবার হাদিসের রেফারেন্স পাইসি বাস কাম সারা জি না ওই হাদিস তা করার ব্যাপার আছে উসুলের ব্যাপার আছে আসমিজারের ব্যাপার আছে তা আলিলের ব্যাপার আছে অনেক বিষয় আছে একটা মাসালা ইসলামবাদ করতে হলে অনেকগুলো বিষয় একসাথে লাগে আর অনলাইনে শায়ে খাওয়ার জন্য কিচ্ছু লাগে না খুব পডর পটর করতে পারলেই হয় অনলাইনে যে কোরআন তেলাওয়াতও করতে পারে না সেও শায়েক হয়ে বসে আছে শুধু শায়েক না তো মহাপন্ডিত সে পুরা ওলমায় দেবন্ধের সাথে একাই বহাস করতে পারবে এটা বলছে যে আরে ওলামায় দেহমত আর কি সবগুলোকে ডাকো সব ওলামায় দেহমত একপাশে বসবে সে আরেক পাশে বসবে ও বলে একাই যথেষ্ট এরা মানসিক রোগী এগুলো কি না মানসিক রোগী তা মানসিক বিকারগ্রস্তদের থেকে দিন শেখার চাইতে আপনার দিন মাদ্রাসায় গিয়ে শেখা অনেক ভালো মানসিক বিকারগ্রস্তদের থেকে দিন শেখা বাদ দিয়ে মাদ্রাসায় গিয়ে ওলামায় গেলামের সাথে পরামর্শ করে দিন শেখেন আল্লাহ তো ওফিন দান করেন ইয়াংদেরকে আমি বারবার এটা নসর করতেছি ইয়াংরা অনেকে পায়ে চলে যান অনেকদিন ভাই ওলামাই গ্রামে সৌমত থাকেন ইনশাল্লাহ আপনি সেফ অ্যান্ড সাউন্ড থাকবেন তাদের মধ্যে যদি ইখতলাফ হয় ইখতলাফ যদি হয় কোনো মাসালায় এবং একাধিক মাসালাও যদি প্রমাণিত হয় দুজন ভাই দুজন উপর আমল করেন কোনো সমস্যা নেই বনু খুরাইজায় গিয়ে একজন একদল আসল পড়েছেন রাদি আল্লাহমাইন সাহাবিদের মধ্যে আর একদল আসল পরে গিয়েছেন নবীজিকে বলেছেন দুজন দুজনের মধ্যে অমুক ঠিক আর অমুক বে ঠিক দুজনকে বলেছেন তোমরা দুইজনের ঠিকের উপর আস সংসার এরকম বুঝগত পার্থক্য থাকতে পারে এখতালাহি মশালা থাকতে পারে ওইগুলোকে নিয়ে এভাবে সমাজকে বিচ্ছিন্ন করবেন না বিভক্ত করবেন না তো এখানে প্রমাণিত একটা চিরায়ত একটা আমল সালের যুগ থেকে চলে আসছে আমরা তারাবি জামাতে পড়ব অঞ্চল দুই সর্বোচ্চ সংখ্যায় পড়ব অঞ্চল আমরা বিশটাঘাত পড়ব অঞ্চল আপনি যদি আঠ রাঘাত বা বারো ঘাত চোদ্দো আঘাত পনেরো আঘাত পড়তে চান পরেন কোনো সমস্যা নেই আপনার সাথে আমি যুদ্ধ করতে যাবো না এটা তো ফরজ না ফরজ কী যুদ্ধ করার দরকার নেই পড়তেছে পড়ুক সমস্যা নেই আমরা বিশ্বাঘাত পড়বো ইনশাল্লাহ সমস্যা আছে কোনো কেউ যদি বিশ্রাঘাতকে বেদাত বলে তখন সমস্যা হবে